Hello Viewers, আমরা অনেকে ছোটবেলায় পাঠ্যপুস্তকে সেই liliput দেশের gulliver'stravels গল্পটি পড়েছি, যে গল্পে আমরা খুব ছোট ছোট মানুষ দেখতে পাই। আর সে গল্প পড়েই আমাদের সমাজে যারা লম্বায় খুব ছোট অর্থাৎ বেটে, তাদেরকে আমরা liliput বলি। আর আজ আপনাদের সামনে জোনাথন সুইফটের সেই বিখ্যাত গল্পটি অবলম্বনে উনিশশো উনচল্লিশ সালে নির্মিত American animated musical fantasy film, যা ডেভ ফ্লেশার কর্তৃক পরিচালিত gulliver'stravels মুভিটি রিভিউ করব। মুভিটি গালিভার্স ট্রাভেলসের liliput ও ব্লেফুস্কোর অধ্যায়কে কেন্দ্র করে নির্মিত হয়েছে, তাই বুঝতে পারছেন আজকের মুভিটি দারুণ ইন্টারেস্টিং হতে চলেছে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, না হলে অনেক কিছু মিস করতে পারেন। আর হ্যাঁ, আমাদের movie with me চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ এখানে বিশ্বের জনপ্রিয় action, adventure, drama, survival, detective, ইসলামী হিস্টোরি এর মুভির এক্সপ্লেন দেখতে পাবেন। তো চলুন কার্টুন অ্যানিমেটেড এই মুভিটি দেখা যাক। পাঁচই নভেম্বর ষোলোশো নিরানব্বই সাল সামুদ্রিক ঝড়ে লেমুয়েল গালিভারের জাহাজটি ধ্বংস হয়। সে পানিতে ভাসতে ভাসতে liliput নামে এক রাজ্যের সমুদ্র সৈকতে এসে অচেতন হয়ে পড়ে থাকে। এ সময় গেবি নামক একজন liliput শহরের নৈশ চেকার তার এলাকার রাউন্ড দেওয়ার সময় গালিভারের হাতের তালুতে উঠে পড়ে। সে গালিভারের আঙ্গুল গুনিয়ে তার হাতের আঙ্গুলের সাথে কম্পেয়ার করে খুবই আশ্চর্য হয় যে এটা কি জিনিস, হয়তো দৈত্য হবে। সে এই খবরটি রাজাকে দেওয়ার জন্য দ্রুত কারেন্টের বেগে রাজপ্রাসাদের দিকে দৌড় মারে। এদিকে liliput এর রাজা লিটল ও ব্লুফ্লেস্কোর রাজা বোম্বো দুজনে খুব আনন্দ করতেছিল বেয়াই হবার দরুন, অর্থাৎ liliput এর রাজকন্যা গ্লোরি ও ব্লেফুস্কোর যুবরাজ ডেভিডের বিয়েতে তারা একমত হয়েছে। এদিকে দেখা যায় রাজকন্যা গ্লোরি ও যুবরাজ ডেভিড তাদের বিয়ে ঠিক হওয়াতে দুজনে একান্তে সময় কাটাচ্ছে। দুই রাজা লিটল ও বোম্বো তাদের সন্তানদের বিবাহের চুক্তিতে স্বাক্ষর সম্পাদনও করেছেন। এর মধ্যে বিভিন্ন ধরনের উপটোকন ও খাবার পরিবেশন করা হয়। liliput এর রাজা চান বিয়েতে তাদের সঙ্গীত ফেথফুল গানটি পরিবেশন করা হোক, কিন্তু বেলেফুস্কের রাজা চান তাদের ফরএভার সঙ্গীতটি পরিবেশন করা হোক। এই নিয়ে দুই ব্যয় মানে দুই রাজার মধ্যে জেদাজেদি চলতে থাকে।
দুজনেই তাদের মতের উপর অটল থাকেন। এক পর্যায়ে রাজা বম্ব রাগ করে বিয়ের বাতিল করেন। এতে রাজা লিটল মনে খুব দুঃখ পান। এক সময় মনে হলো রাজা বম্বও কিছুটা নরম হচ্ছেন এবং তিনি হয়তো মত পরিবর্তন করবেন, অর্থাৎ বিয়েতে পুনরায় রাজি হবেন। কিন্তু এ সময় সমুদ্র সৈকতে দৈত্যের খবর নিয়ে রাজার কাছে ছুটে আসা গেবি অনুমতি না নিয়ে রাজার রুমে প্রবেশ করায় এক প্রহরী গেবি মনে করে বম্ব রাজাকে ঘরের বাইরে টেনে নিয়ে যায়। এই ঘটনায় রাজা বম্ব খুব অপমান বোধ করে এবং liliput এর উপর প্রতিশোধ নিতে চায়। বিয়ে ভেঙে যাওয়ায় প্রিন্স ডেভিডও ভগ্ন হৃদয় নিয়ে রাজকুমারী গ্লোরির ঘর থেকে বের হয়ে যায়। এই ঘটনায় রাজা লিটলের মনও খুব খারাপ হয়। আর এদিকে গেবি সমুদ্র সৈকতে দৈত্যের কথা রাজাকে বলতে থাকে, কিন্তু রাজা তার কথায় কোনো গুরুত্ব দেয় না। আসলে এই সময় রাজার কোনো কিছুতেই মন দেওয়ার অবস্থায় ছিল না। কিন্তু নাছোড়বান্দা গেবি রাজাকে সমুদ্র সৈকতে বিরাট দৈত্যের কথা চিল্লায় চিল্লায় বলতে থাকে। শেষ পর্যন্ত রাজা গেবিকে সেই দৈত্য ধরে আনার জন্য আদেশ দেয়। গেবি রাজার হুকুম পেয়ে রাজধানীবাসীকে ঘন্টা বাজিয়ে জাগিয়ে তোলে। সমুদ্র সৈকতে এক বিরাট দৈত্য পড়ে আছে কথাটি নিমিষেই রাজধানীবাসীর কাছে চাউর হয়ে যায়। দলে দলে লোক ঘর থেকে বের হয়ে গেবির পিছু পিছু চলতে থাকে। গেবি সকলকে বেশি আওয়াজ না করার জন্য অনুরোধ করে এবং চুপচাপ তার সাথে যাবার জন্য বলে। একজনের এ সময় হাঁচি আসতেছিল, শব্দ যেন না হয় তার জন্য সবাই তার মুখ চেপে ধরে নিচে ফেলে দেয়। তারা গালিভারের কাছাকাছি যেতে একজন মাটিতে চোঙ্গা লাগিয়ে শব্দ শুনতে পায়। তারা খুব আশ্চর্য হচ্ছিল। আসলে এটা ছিল গালিভারের শ্বাস প্রশ্বাসের শব্দ। এভাবে তারা গালিভারের শরীরের কাছাকাছি চলে আসে। তারা গালিভারের শরীরে মই লাগায় উপরে উঠার জন্য। দুইজন দড়ি নিয়ে উপরে উঠে। তারা ইশারা দেওয়ার পর নিচ থেকে দড়ি ফিকে দেয়। তারা গালিভারের হাতের আঙ্গুল বাঁধে, হাত বাঁধে, পা বাঁধে, মাথার চুলও বাঁধে। তারপর গাড়ি তৈরি করে। ক্রেনের সাহায্যে তার শরীরটা সেই গাড়িতে তুলে নেয়। আসলে গালিভারের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ দড়ি দিয়ে বাঁধা, গাড়ি বানানো এবং তাকে গাড়িতে তুলে নেওয়া দৃশ্যগুলি অবাক করা কাণ্ড।
যা ভাষায় প্রকাশ করা খুবই কঠিন। এই ক্ষুদে মানুষগুলি এই কাজটি খুবই দক্ষতার সাথে সম্পাদন করে। তারপর গালিভারকে রাজপ্রাসাদে রাজা লিটলের সামনে পেশ করা হয়। রাজা গালিভারকে দেখে ভয় পেয়ে ঝড়ের গতিতে তার খাসকামরায় গিয়ে চাদর ঢাকা নিয়ে শুয়ে পড়ে। পরের দিন সকালে লিলিপুটিয়ানরা গালিভারের দেহ তল্লাশি করা শুরু করে। তারা তার ঘড়িটি খুলে ফেলে এবং টিক টিক শব্দে ভয় পেয়ে যায়। তারা অনেকে মিলে তার পিস্তলটি মাটিতে নামায়, কিন্তু নামানোর সময় একজন ট্রিগার পড়লে পিস্তল থেকে বিকট শব্দে গুলি বের হয়ে এক বিল্ডিংয়ে আঘাত করে। আর এতে লিলিপুটিয়ানরা ভয় পেয়ে গালিভারের কাছ থেকে দূরে নিরাপদ জায়গায় সরে যায়। গুলির শব্দে গালিভারের ঘুম ভেঙে যায়। সে দেখে liliput এর রাজপ্রাসাদের ব্যালকনিতে কে যেন কিচিরমিচির করছে। সে হাত দিয়ে গাবিকে ধরে আঙ্গুলে ঝুলিয়ে কথা বলে। এ সময় রাজা লিটল ব্যালকনিতে এসে গাবিকে ছেড়ে দেওয়ার জন্য গালিভারকে বলে। গালিভার বলে, তুমি কে? লিটল বলে, আমি রাজা।
Another one.
রাজা তখন গার্ডকে ডাকে। গার্ডরা তীর ধনুক নিয়ে পজিশন নেয়। গালিভার ওকে বলে গাবিকে ব্যালকনিতে ছেড়ে দেয়। এ সময় রাজা গার্ড গার্ড বলছিল, আর কিছু বলতে পারছিল না। গাবি রাজাকে শিখিয়ে দিচ্ছিল ফায়ার ফায়ার বলতে, তারপরেও রাজা কিছু বলতে পারছিল না। এদিকে সমুদ্র থেকে নৌবহর নিয়ে বুলুফুস্কোর রাজা বম্ব liliput এর রাজপ্রাসাদে হামলা শুরু করে দেয়। গালিভারকে কিছু গোলা এসে শরীরে পড়ছিল, কিন্তু গোলাগুলি গালিভারের শরীরে তেমন কোনো আছর করতে পারছিল না। গালিভার উঠে বসে, আর বম্ব গালিভারকে দেখে জাহাজ ঘুরিয়ে পালিয়ে যায়। আর এটা দেখে রাজা লিটল গালিভারের উপর খুব খুশি হয়। সে গালিভারকে স্যার বলে সম্বোধন করে এবং খুব করে আতিথেয়তা করে, এমনকি তাকে একটি নতুন পোশাক তৈরি করে দেয়। তার চুলও ছেঁটে দেয় লিলিপুটিয়ানরা, আর একটি গান করে হ্যাপ হ্যাপ হ্যাপি ডে। এদিকে ব্লুফুস্কুতে ফিরে রাজা বম্ব খুব লজ্জায় পড়ে যায় তার পরাজয়ের জন্য। সে liliput এ তার তিন গুপ্তচর সিনিক, স্নুপ ও স্লিসকে নির্দেশ দেয় গালিভারকে যে কোনোভাবে নিঃশেষ করে দেওয়ার জন্য। আর এদিকে লিলিপুটিয়ানরা বিজয়ের আনন্দে গালিভারকে ডিনারে আমন্ত্রণ জানায়, আর রাতে একটি চাঁদের আলোতে ব্লুবার্ডস পার্টি শোর আয়োজন করে।
Your Majesty, I'm sorry, but the princess isn't with us.
এদিকে ব্লুফেস্কোর গুপ্তচর তিনজন খুব চিন্তায় পড়ে যায় কিভাবে তারা এই দৈত্যকে হত্যা করবে। তারা গালিভারকে মারার জন্য বিভিন্ন কৌশল নিয়ে ভাবতে ছিল। এমন সময় তাদের চোখে পড়ে গালিভারের থান্ডার মেশিন অর্থাৎ পিস্তলটি। তারা সেটিকে তাদের আস্তানায় নিয়ে যায়। শো শেষে লিলিপুটিয়ানরা যখন ঘুমিয়ে পড়ে, গালিভার তখন সমুদ্র সৈকতে যায়। সে বেশ কিছুটা সময় সমুদ্র সৈকতে কাটিয়ে ভোরের দিকে রাজপ্রাসাদের দিকে আসতে থাকে।
But tell me how you caught the whale.
ব্লুফেস্কোর গুপ্তচর তিনজন গালিভারকে তাদের দিকে আসতে দেখে খুব ভয় পেয়ে যায়। গালিভারের যে পিস্তলটি তারা এনেছিল সেটা এখানেই লুকিয়ে রেখেছিল। গুপ্তচর তিনজন তাড়াতাড়ি কাপড় দিয়ে পিস্তলটি ঢাকিয়ে দেয় যেন গালিভার দেখতে না পায়। তারপর তারা নিজেরা লুকানোর জন্য ঘরের মধ্যে বিভিন্ন জায়গা খুঁজতে থাকে। এ সময় তাদের ঘরে আগুন লেগে যায়। গালিভার আগুন দেখে পানি দিয়ে তা নিভিয়ে দেয়। গালিভার বলে, বাসায় কেউ আছেন নাকি? একজন বলে উঠে, এখানে কেউ নাই।
Hello? Anybody in there?
আর অমনি দুজন এসে তার মুখ চেপে ধরে বলে, এখানে শুধুই চিকেন, তার মানে মুরগি। গালিভার বুঝতে পারেনি যারা তাকে হত্যা করতে চায় তিনি তাদেরকেই বাঁচিয়েছেন। সেই দিন রাতে প্রিন্স ডেভিড প্রিন্সেস গ্লোরির সাথে দেখা করতে liliput এ আসে। গেবি প্রিন্স ডেভিডকে ফর এভার গানটি গাইতে দেখে এবং গুপ্তচর মনে করে প্রিন্সকে আক্রমণ করার নির্দেশ দেয়। এটা দেখে গালিভার ডেভিড ও গ্লোরিকে তার হাতে তুলে নেয়। ডেভিড ও গ্লোরি তাদের বিয়ে ও যুদ্ধের কারণ সম্পর্কে গালিভারকে জানায়। গালিভার তাদের দুইজনকে পরামর্শ দেয় যে তোমরা ফেথফুল ও ফর এভার গানটি একত্রে মিক্সচার করে গাবে, তাহলে এই সমস্যার সমাধান হয়ে যাবে। এদিকে ব্লুফুক্সের গুপ্তচরেরা রাজা বম্বের নিকট বার্তা পাঠায় যে গালিভারের পিস্তল দিয়ে তাকে মৃত হাঁস বানানোর আয়োজন সম্পন্ন করা হচ্ছে। ব্লেফুস্কো রাজা পায়রার মাধ্যমে গুপ্তচরদেরকে খবর পাঠায় যে তিনি ভোরবেলা liliput এ আক্রমণ করবেন, কিন্তু গেবি পায়রাটিকে ধরে এই বার্তাটি হস্তগত করে। সে লিলিপুটিয়ানদের সতর্ক করে ও সমুদ্র সৈকতের দিকে অগ্রসর হওয়ার জন্য আহ্বান জানায়। রাজা লিটলও তার সৈন্য সামন্ত নিয়ে সমুদ্র সৈকতের দিকে ব্লেফুস্কোর মোকাবেলা করার জন্য রওনা দেয়।
বেলেফুস্কোর গুপ্তচরেরা পায়রাটিকে পেলেও কোনো চিঠি পাচ্ছিল না। তারা গেবিকে ধরে চিঠিটি উদ্ধার করে। তারা চিঠি পড়ে তাদের রাজা বোম্বোর আক্রমণ সম্পর্কে জানতে পারে। তারা গালিভারের পিস্তলটি একটি গাড়িতে নিয়ে সমুদ্রের দিকে যেতে থাকে। গুপ্তচররা পিস্তলটি নিয়ে যাওয়ার সময় তা প্রিন্সেস গ্লোরির চোখে পড়ে। প্রিন্সেস গ্লোরি ডেভিডকে দেখিয়ে বলে, ওই যে গালিভারের পিস্তল।
David, look. Gulliver's vending machine.
তখন Prince David গ্লোরিকে বলে, তুমি অপেক্ষা করো, আমি ব্যাপারটা দেখছি।
Wait here, Glory.
এই বলে সে দ্রুত ঘোড়ায় চড়ে পিস্তলটির দিকে যেতে থাকে। এদিকে হাজার হাজার লিলিপুটিয়ান ঝড়ের বেগে সমুদ্র সৈকতের দিকে আসতে থাকে।
Hold on there.
তারা গালিভারের কাছে আসলে Gulliver তাদেরকে বলে, থামো, ধৈর্য ধরো, আমি আলাপ আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করতেছি।
I can settle this peacefully. Listen. Hold your fire.
গালিভার সমুদ্রের দিকে তাকাতেই দেখে ব্লেফুস্কোরা শত শত গোলা ছুটতেছে।
Hear what I have to say.
সে তাদেরকে থামতে বলে, কিন্তু তারা কোনো কথাই শুনে না। বাধ্য হয়ে গালিভার সমুদ্রের পানিতে নেমে ব্লেফুস্কোর জাহাজগুলির দড়ি ধরে টানে টেনে ডাঙ্গায় তুলতে থাকে। আর এদিকে গুপ্তচর তিনজন পিস্তল তাক করে তাতে গোলা ভরতে থাকে। তারপর তারা যখন গালিভারের দিকে পিস্তল তাক করে ট্রিগার টিপতেছিল, সেই সময় প্রিন্স ডেভিড ঘোড়া থেকে লাফ দিয়ে পিস্তলের নলটি ধরে ফেলে। এর ফলে পিস্তলের গোলাটি লক্ষ্যভ্রষ্ট হয়ে গালিভারের কাছাকাছি এসে পড়ে, আর ডেভিডও পিস্তলটি সহ পাহাড়ের উপর থেকে নিচে পড়ে যায়। গালিভার দৌড়ে গিয়ে প্রিন্স ডেভিডকে হাতে তুলে নেয়। সকলে মনে করে প্রিন্স ডেভিড মারা গেছে। liliput এর রাজা, ব্লেফুস্কের রাজা, princess glory সহ সকলে বিলাপ করতে থাকে।
Now go ahead, break your nutshell heads over your songs. But did you have to break Glory's heart, King Ludwig?
Gulliver উভয় রাজাকে অর্থহীন যুদ্ধের জন্য ভৎসনা করেন।
Because you're thoughtless and selfish? And you, Bombo, old mighty warrior, what have you won?
তিনি দুই রাজাকে উদ্দেশ্য করে বলেন, আপনারা খুব স্বার্থবাদী, ছোট একটি বিষয়ে শত্রুতা শুরু করেছেন।
You were too stubborn to think, too busy quarreling to lend ear to the harmony that might have been yours.
এ সময় তোতা পাখি দুটিও গালিভারের হাতের তালুতে এসে বসে। Gulliver তাদের ইশারা করে। গালিভারের ইশারায় তারা princess গ্লোরির কাছে যায়।
But not
প্রিন্সেস গ্লোরি তখন গেয়ে ওঠে ফেথফুল ও ফরএভার গানটি। প্রিন্সেস গ্লোরির সাথে সেই গানটি দুই রাজাও আনন্দ সহকারে গায়। গালিভারের তালুতে থাকা প্রিন্স ডেভিডও এই সময় গানটি গেয়ে ওঠে। আর তারপরেই এই যুদ্ধরত দুই রাজ্যের অধিবাসীদের মধ্যে আনন্দের বন্যা বয়ে যায়। ছবির শেষে দেখা যায় liliputian ও বেলফুস্কো রাজ্যের রাজা ও অধিবাসীরা গালিভারকে নৌকা বানিয়ে দিয়ে উৎসবের সাথে বিদায় জানাচ্ছে।
আপনাদের ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানালে আগামীতে আরও ভালো ভিডিও উপহার দিতে পারবো। ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আর চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকলে এখনই করে ফেলুন। আর গালিভারও দূর সমুদ্র থেকে হাত নেড়ে তাদেরকে বিদায় জানায়। আর এখানেই ছবিটির সমাপ্তি হয়। দেখা হবে আগামী ভিডিওতে অন্য কোনো ছবির রিভিউ নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন। সকলকে ধন্যবাদ।